জীবনে সুখী থাকার কয়েকটি মন্ত্র আজকে জেনে নিই। ইনকামের থেকে খরচ কখনো বেশি করো না। ভুল করলে স্বীকার করতে সংকোচ করো না। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না। ভালো কাজে কখনো পিছিয়ে এসো না। অপরের দুঃখে কষ্টের কারণ হইও না। অপরের জিনিস নিয়ে কখনো লোভ করো না। পরকে নিয়ে কখনো সমালোচনা করো না। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। জীবনে সহজ না, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে গিয়ে। ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকো। সত্যি আজব এই গেম পাবজি। অজানা অচেনা লোকের সাথে গেম খেলার জন্য নিজের মানুষগুলোর ফোন কেটে দেয়। জীবনে সব ঝড় আপনার ক্ষতির জন্যই আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। জীবনে নিজের হাতে কিছু করে বাবা মার মুখে হাসি ফোটানোই হলো আসল সফলতা। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকু বা কজন পায়, এই চিন্তাটা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। সবাই বলে কষ্ট দিয়ে নাকি সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে যা দেখা যায় প্রকৃতপক্ষে সুখী তারাই যারা অন্যদের প্রতিনিয়ত কষ্ট দেয়। কিছু মুহূর্ত কখনো ভোলা যায় না, আবার ফিরে পাওয়াও যায় না। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনার গয়নাকে সন্দেহ করে যেটা আসল নাকি না নকল, কিন্তু লোহাকে কেউ কখনো সন্দেহ করে না। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক পাওয়া যায় না, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। পেছনে কে কি বলল তাতে কিছু আসে যায় না, সামনে কারোর বলার সাহস নেই, এটাই যথেষ্ট। কারণ যারা মিথ্যে কথা বলে তারা পেছনে সমালোচনা করে, আর যারা সত্যি কথা বলে তারা সামনে এসে বলে ফেলে। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।